নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই চ্যানেল। আজকের বিষয় ড্রাগনের ওভারভিউ। কথা দিয়েছিলাম যে এই বর্ষাকালে ফুল পলিনেশন করার পরে এবং যে যে খাবার বা যা যা আমি ট্রিটমেন্ট করেছিলাম আপনাদেরকে তুলে ধরেছিলাম পুঙ্খানুপুঙ্খানুভাবে, এবং বলেও ছিলাম যে প্রত্যেকটা ফল কিন্তু একটা প্রমাণ সাইজের কিন্তু তৈরি হবে। তার জন্য কিন্তু অনেকেই কমেন্টস করেন, দাদা কই আপনার সেই ড্রাগন তো দেখালেন না, আপনার ড্রাগন তো দেখালেন না, কি হলো কি হলো কতদূর কী হলো। মানে সবাই কিন্তু একটা উদ্গ্রীব হয়ে আছেন যে আমার ড্রাগন কত বড় হয়েছে এবং আমি যা বলেছি ঠিক সেই রকম আশারূপ হয়েছে কি না। ঠিক তাই এই যে কথাটা বলেছিলাম এবং আপনারা যে উদ্গ্রীব হয়ে আছেন জিনিসটাকে দেখার জন্যে, সত্যি আজকের কিন্তু সেই সময়টা কিন্তু এসে গেছে। এবং শুধু দেখে নিন ফলের যা বলেছিলাম ঠিক সেই রকম ফলের সাইজ আপনার তৈরি হয়েছে কিনা। এক একটা ফল কিন্তু তৈরি হয়ে গেছে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম। সেদিন একটা ফল তুলেছিলাম চারশো পঁচাত্তর গ্রাম। তো এইরকম সাইজের ফল যদি বাগানে হয়, আপনি বলুন যে প্রত্যেকটা ফলের শুধু গেট আপটা দেখে নিন। দেখুন প্রত্যেকটা ফল একই রকমের, একই সাইজের, একই সাইজের কিন্তু ফল। এমনকি নিচে ফল ফলেছে দেখুন নিচের ডালে, এর আগেও দেখিয়েছি, এর আগেও তুলেছি। এবং দেখুন প্রত্যেকটা সাইডে কিন্তু ফল কিন্তু সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এবং সবথেকে বড় যেটা, আমার যে নতুন গাছ যেটা গুজরাট থেকে এনেছিলাম গডজিলা, সেই গডজিলার ফল কিন্তু তিনটে দাঁড়িয়েছে। আগে কিন্তু তিনটে নষ্ট হয়ে গেছে বলেছিলাম, এবার কিন্তু পলিনেশন করতে পেরেছি। এই পলিনেশন করার ফলে কিন্তু তিনটে ফল দাঁড়িয়ে গেছে। এবার কেটে দেখাবো যে এর ভিতরটা কেমন, লাল না সাদা। যাই হোক, এখানেও কিন্তু একটা হয়েছে, এদিকেও কিন্তু এর মধ্যেও উঁকি দিচ্ছে একটা, ও সাইডে হয়ে গেছে। তো আবার কিন্তু ফুল কিন্তু এসে গেছে। তো ভাবেই দেখুন সুন্দর ফল কিন্তু তৈরি হয়ে গেছে। এবং শুধু তাই নয়, এটা সাইডে নয়, এ সাইডে তো হয়েছে, তাছাড়াও দেখুন এ সাইডে ফলের কি সুন্দর সাইজ এক একটা কিন্তু তৈরি হয়েছে। প্রত্যেকটা ফল দেখুন একদম যে কথা বলেছিলাম, যা যা প্রয়োগ করতে বলেছিলাম এবং আমি করেছিলাম, তার ফলস্বরূপ যে রেজাল্ট আমি পেয়েছি সেই রেজাল্ট কিন্তু আপনাদের সামনে কিন্তু ওভারভিউ কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি। দেখুন একটা ফল ট্রিটমেন্ট যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা সেই রকম আশাতীত ফল কিন্তু যে পাবই, এটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট শিওর।
শুধু তাই নয়, আমি যেটা বলি বা বলেছি, আপনারা যেটাকে বিশ্বাস করেছেন তার সাথে সাথে যে ফল পাওয়া যেতে পারে, কারণ আমি একটা জিনিসই বিশ্বাসী, আমি কিন্তু তৈরি করার পরে কিন্তু আপনাদের কথাগুলো বলি। কারণ আমি যদি কাজটাকে যদি সঠিকভাবে যদি সাকসেস না হই তাহলে আপনাদের সেই জায়গাটাকে আমি জোর গলায় বলি কি করে, আমি বলতে পারি না। তো যাই হোক, আমার দৃষ্টিভঙ্গিতে আমি কিন্তু এইভাবেই কিন্তু ফলগুলো কিন্তু এর আগেও হারভেস্ট করেছি, এবার কিন্তু আমি হারভেস্ট করব। তো দেখুন এক একটা সাইজ দেখেছেন, এক একটা সাড়ে তিনশো চারশো গ্রাম করে কিন্তু সাইজ হয়ে গেছে। বলেছিলাম না গরমের ফল আর বর্ষার ফলের মধ্যে কতটা পার্থক্য, কারণ এবছর যে গরম হয়েছে সেই গরমের জন্যেই কিন্তু প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা বাগানের ফল কিন্তু নষ্ট হয়ে গেছে, গাছও কিন্তু প্রায় নষ্টের পথে হয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বর্ষার পরে যে ফলগুলো আসছে, প্রত্যেকটা ফল প্রত্যেকটা বাগানেই কিন্তু যারা আমরা ড্রাগন চাষ করছি তাদের কিন্তু অদ্ভুত ধরনের ফল যে হবে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। আর যারা কমার্শিয়ালভাবে যারা করছে তারা এই ফলটাকে আরও হয়তো বড় সাইজ করে ফেলছে কিছু কেমিক্যাল ওষুধ স্প্রে করে বা খাবার দিয়ে। আমাদের তো সেটা প্রয়োজন নেই, আমাদের তো সেটা দরকার নেই, কারণ আমরা আমাদের বাড়িতে আমরা নিজেরাই খাবো বা আমাদের আত্মীয় বন্ধু বান্ধব তাদের মধ্যে আমি বিলি করব। সেই সেই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের ওই রকম ধরনের কমার্শিয়াল বা ওষুধ দিয়ে বড় করে তার টেস্ট বা স্বাদটাকে নষ্ট করার কোনো প্রয়োজন আমি মনে করি না। এটা গেল ফলের ক্ষেত্রে। এইবার দেখুন একটা ফল আমি কাটতে বলবো এবং সেই ফলটাকে কাটার পর তার যে কেমন ধরনের রং, নিশ্চয়ই এর আগে আপনারা দেখেছেন। তার আগে আমি গডজিলা এই ফলটাকে তুলব, কারণ নতুন ফল অনেকে জানতে চেয়েছিলেন যে গডজিলার রংটা কেমন হয়, সেটা অনেকেও জানতে চেয়েছিলেন। আমি একটা ফল এখনই আমি হারভেস্ট করব এবং সেটাকে আমি কাটবো, কেটে সেই জিনিসটাকে আমি দেখব, আমি পরখ করব। আপনাদের সামনেই আমি জিনিসটাকে কাটছি এবং দেখব যে আমার যে ফল, ও মিরাকেল! দেখুন ফলের কালারটা দেখুন, গডজিলারও কালার কিন্তু গডজিল, একেবারে গর্জেস কালার কিন্তু তৈরি হয়েছে। অর্থাৎ আমার এখানে যে জাত, যে ফলটা রয়েছে সেই জাতের যে কালারটা সেম কালার কিন্তু গডজিলা ফলের কিন্তু হয়েছে। এটা কিন্তু একদম আমি আশা করেছিলাম যে এই ফলটা হয়তো সাদা হবে, কিন্তু সাদা নয়, পুরো কিন্তু একদম গর্জেস কালার, অর্থাৎ পিঙ্ক, ডিপ পিঙ্ক কালার আপনার কিন্তু তৈরি হয়েছে। এবং এর অসাধারণ যে পরিপক্ক হয়েছে, এটা কিন্তু পরিপুষ্ট হয়েছে, সেটা কিন্তু আমরা দেখেই কিন্তু অনুভব করতে পারছি। তো যাই হোক, এই যে গডজিলা গাছের নতুন ফল আপনাদের সামনে তুলে ধরতে পারলাম এবং এর যে ফল তৈরি হয়েছে সেটা আপনাদের নতুন ফল, সেটা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আগে কিন্তু আমি জিনিসটাকে পরখ করি, করার পরে তারপর কিন্তু রেজাল্ট পাওয়ার পর আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। কারণ আমি রেজাল্ট পেলাম না বা আমি সেই কি করছি তার ফলটা আমি স্যাটিসফ্যাকশান নিলাম না, সেটা আপনাদের সামনে বলি কি করে। যার জন্যেই কিন্তু আমি যেটা করি সেটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েই তবে কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে দেখুন, চারা তৈরি করার কথা বলেছিলাম যে চারা তৈরি, আমার গাছ আমি ডাল থেকে যে গাছ তৈরি করি, কাটিং করি, যাদেরকে দিয়েছি এবং নিজে বাড়িতে রোপণ করেছিলাম, তিন মাসের মধ্যে কিন্তু আমার ফুল এসেছিল। তারপরও দেখুন আমি আজই কিন্তু আপনাদের সামনে কিন্তু সেই রেজাল্টটাই কিন্তু দেবো। যে চারাগুলো কিন্তু তৈরি করেছিলাম, বেশ কিছু চারা কিন্তু এখান থেকে অলরেডি চলে গেছে এবং যে চারাগুলো এখনও রয়ে গেছে অনেকেই হয়তো এখনও নেওয়ার জন্যে বলছেন, আসছেন, যারা আসবেন তারা কিন্তু এই সুযোগটাই কিন্তু পেয়ে যাবেন। দেখুন নতুন চারায় আজ বয়স বসিয়েছি তিন থেকে চার মাস, মানে বৈশাখ মাসে চারাগুলো কাটিং করেছিলাম, বৈশাখ জ্যৈষ্ঠী আষাঢ় এই শ্রাবণ মাস, দেখুন এর মধ্যে এখানে থেকেই কিন্তু তাদের কিন্তু ফুল এসে গেছে। তাহলে যে কথাগুলো আমি বলছি শুধু মিলিয়ে নিন যে হ্যাঁ কথার সাথে কাজের সাথে একই আছে কিনা। কারণ এই যে ডাল এখানে এখনও রোপণ করা হয়নি, ঠিক খাবার তারা পায়নি, কিন্তু এখানে থেকেই অর্থাৎ তাদের চারা তৈরি করার জন্যেই কিন্তু আমি কাটিংগুলো করেছিলাম, সেখানেই কিন্তু তাদের কিন্তু অলরেডি ফুল এসে গেছে। তাই বন্ধুদের বলবো, যারা চারা কালেকশান করে তো নিয়ে গেছেন, আর যারা এখনও ইতস্তত করছেন চারা নেওয়ার জন্যে, তারা এখনই এই চারা নিয়ে লাগিয়ে যান। যারা এই মুহূর্তে আসবেন তারা কিন্তু এই ফুলসহ ফলসহ এই রকম গাছ বা এই রকম চারা কিন্তু তারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর চারা নেওয়ার জন্য কন্ট্যাক্ট নাম্বার যেটা রয়েছে আমার WhatsApp number nine eight three zero two three double six one four, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, যোগাযোগ করুন। যারা নিতে চাইবেন, যারা ইচ্ছুক, তারা কিন্তু এই চারা এখান থেকে নিয়ে যেতে পারেন। আমার বাড়ি সুভাষগ্রাম, নিশ্চয়ই অনেকেই জানেন কম বেশি করে, স্টেশনের কাছেই, কোনো চিন্তার কোনো কারণ নেই। যোগাযোগ করেন আমার হোয়াটসঅ্যাপে, আপনারা কিন্তু এই রকম চারা, এই রকম গাছের চারা যেটা আপনাদের প্রয়োজন, একদম চোখ বন্ধ করে লাগাতে পারেন যে ফল হবেই হবে, সেই রকম চারাই কিন্তু আমার কাছ থেকে পাবেন। কারণ আমি এতটা গ্যারান্টি দিয়ে বলছি, কারণ আমার কাছ থেকে যারা নিয়ে গেছেন, যারা বাগান করছেন, কমার্শিয়ালভাবে বাগান করেছেন, তারা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তারা কিন্তু সাকসেস।
তাই আমার বন্ধুদের বলবো, তারা কখনোই ফেলিওর হবেন না। যারা আমার কাছ থেকে অন্তত চারা নিয়ে যাবেন তাদের কিন্তু তিন মাসে নয়, তিন মাসের মধ্যে ফুল আমার কাছে এসেছে, আমি দেখিয়ে দিলাম। এই চারা নিয়ে গেলে নিশ্চয়ই আপনার কাছে গিয়ে সে ফলটা কিন্তু দাঁড়িয়ে যাবে, ফলটা কিন্তু হবে বা ফুলটা হবে। যাই হোক, আমি তিন মাস বললাম না, এক বছরের মধ্যে কিন্তু সাত থেকে আট মাসের মধ্যে আপনি কিন্তু ফুল পেয়ে যাবেন। যাই হোক, আর বিশেষ কিছু বকবক নয়। ড্রাগনের ওভারভিউ, ড্রাগন কেমন হবে সে বিষয়ে সম্পূর্ণ তুলে ধরলাম, তাদের খাবার কী দিতে হবে সেটা তুলে ধরলাম। এইবার একটা কথা বলি, যাদের এরকম ফল পেকে গেছে হারভেস্ট করে নিচ্ছেন, এইবার তাদের কিন্তু আবার পরিপূরক খাবার কিন্তু গাছে কিন্তু দিতে হবে। কারণ পরিপূরক খাবার না দিলে, কারণ এদের যে এনার্জি ছিল, যা খাওয়ার ছিল, সেইগুলো কিন্তু তারা কিন্তু সম্পূর্ণ ঢেলে দিয়েছে এই ফলের পিছনে। আবার কিন্তু ও সাইডে দেখালাম যে নতুন করে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে এবং এই রকম ফল কিন্তু দাঁড়িয়ে গেছে, আবার কিন্তু কিন্তু নতুন নতুন কিন্তু কুঁড়ি আসতে শুরু করে দিয়েছে। অর্থাৎ এইগুলোকে আবার এইরকম ধরনের ফল পরিণত করতে গেলে যদি পরিপূরক খাবার যদি আমরা না প্রয়োগ করে থাকি, তাহলে কিন্তু ফল কিন্তু ছোট হয়ে যাবে, ফল কিন্তু বড় হবে না এবং অনেক ফল বা ফুল অনা অকালেই কিন্তু তারা ঝরে পড়বে। তাই খাবার কিন্তু ঠিক সময় মতো আপনাদেরকে দিতে হবে। কি খাবার দেবেন এইবার প্রশ্ন এসে যাচ্ছে। ফল হারভেস্ট করার সাথে সাথেই আপনি এই মুহূর্তে তরল জাতীয় খাবার, বর্ষাকাল এখন তরলটাকে তরল নয়, তরলটাকে একটু ঘন আকারের করে খাবার আপনি দিয়ে দিন। আর সেই সাথে মিক্স খাবার, যে মিক্স খাবার আমরা প্রয়োগ করে থাকি গাছের ক্ষেত্রে, ভার্মি কম্পোস্ট বা গোবর কম্পোস্ট এবং তার সাথে হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো নিয়ে এবং সিউইডস স্প্র্যাট, এইগুলো দিয়ে আপনি একটা প্যাক তৈরি করে গাছের গোড়ায় প্রত্যেকটা এইরকম ড্রাম বা এইরকম যদি কন্টেনার থেকে থাকে তাহলে সেই রকমের ক্ষেত্রে দুশো থেকে তিনশো গ্রাম করে এক একটা কন্টেনারের মধ্যে দিয়ে দিন। আর সেই সাথে সাথে দেওয়ার দু থেকে তিন দিন বা চার দিনের মধ্যে আপনার কিন্তু লিকুইড খাবার দিতে শুরু করে দেবেন, যেটা হচ্ছে আপনার সর্ষের খোলের জল। আর দিতে থাকলেই আপনার গাছ গ্রহণ করতে থাকবে এবং সেই সাথে সাথে আপনার আবার কিন্তু নতুন করে ফুল এবং ফল এবং পরিপূর্ণ ফল কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পরিপূরক খাবার কিন্তু দিয়ে দেবেন। আর সেই সাথে সাথে আপনার কিন্তু পটাশ অবশ্যই কিন্তু পটাশ দিতে হবে বা এপসম সল্ট অবশ্যই কিন্তু দিতে হবে। তা না দিলে কিন্তু খাবার পরিপূরক পেয়ে যাবে, ফল বড় হয়ে যাবে এবং ফল কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।